হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Short western short tops collection দেখিয়ে দিব একদম রিজনেবল প্রাইজে, হোলসেল খুচরা আপনারা দুইটাই নিতে পারবেন। নিউ মিন্স অল থেকে দেখিয়ে দিচ্ছি। দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. WhatsApp imo নাম্বারটা স্ক্রিনে শো করা থাকবে। তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছি এইটা হচ্ছে হাই নেকের মধ্যে হবে, আর পিছনে হচ্ছে বাটন সিস্টেম করা আছে একদম হাই নেকের মধ্যে, গলাটা পুরো বন্ধ থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে লেস বসানো আছে। সেম ডিজাইনটা হচ্ছে হাতের মধ্যে, হাতার মধ্যেও খুব সুন্দর করে সেম লেসটা গলায় যেটা আছে হাতেও খুব সুন্দর করে এই লেসের ডিজাইনটা করা আছে। এখানেও একটা লেসের ডিজাইন করা আছে। এখানে হচ্ছে কুচি করে একটা কুচি করে দুইটা ডিজাইন দেওয়া আছে। আর হাতাটা হচ্ছে একদম থ্রি কোয়ার্টার হাতা। আর পিছনে কিন্তু ফিতা সিস্টেম আছে, এগুলো কিন্তু ফ্রি সাইজ, একদম ছত্রিশ থেকে মানে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ, ফ্রি সাইজ ফিতা আছে, আপনারা ফিটিং করে নিতে পারবেন। আর এটা হচ্ছে লংয়ের মধ্যে, আর কাপড়টা হচ্ছে একটু জর্জেট কাপড়ের মতো, মানে কাপড়টা হচ্ছে একটা মানে আপনারা ডিজাইনটাই দেখতে পাচ্ছেন একটু ক্র্যাপ করা আছে, আর ভিতর থেকে কিন্তু খুব সুন্দর করে ওভারলক করা আছে, যে কোনো প্রবলেম হবে না, ইজিলি ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর কালেকশন আপনারা অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। পিছনের সাইডটা একটু দেখাও, তো আমি পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে পিছনের সাইড, এই যে কিন্তু বাটন করা আছে, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা ইয়েলো বাসন্তী colour, pink colour, baby pink colour, আর এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা হচ্ছে মপ পিঙ্ক কালার। মাত্র পাঁচশো পঞ্চাশে আপনারা পেয়ে যাবেন। যারা হচ্ছে হোলসেল নিতে চান তারা হোলসেলও নিতে পারবেন। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শার্ট কলারের মতো, এই যে এরকম করে কলার করা আছে, আর এটা কিন্তু কোটি স্টাইলে। স্লিভের পোর্শনটা একটু ফার্স্টে দেখে দিই। স্লিভের পোর্শনটা এখানে কিন্তু ডাবল করা আছে, এটা কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে করা আছে, ডাবল করা আছে। আর এটা হচ্ছে কোটির মধ্যে, এই যে এটা কিন্তু কোটি, উপরেরটা হচ্ছে কোটি, আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টোন দেওয়া আছে, এখানে সেলাই সেলাই করা, তার উপরে কিন্তু খুব সুন্দর করে বডিতে হচ্ছে স্টোন করা। আর ফিতাটা হচ্ছে বাঁধার সিস্টেম, এই যে এখানে কিন্তু বাঁধার সিস্টেমের জন্য হচ্ছে ফিতা দেওয়া আছে, ফিতার এখানে কিন্তু খুব সুন্দর টার্সেল করা আছে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে back side, same to same colour হবে। এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নেবেন তারাও নিতে পারেন, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন। তো এইগুলোর মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দিই। সেম ডিজাইন, শুধু কালারগুলো হচ্ছে চেঞ্জ চেঞ্জ। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, আর এরকমই স্টোন বসানো বডিতে কিন্তু পুরোটার সবগুলোর মধ্যেই কিন্তু স্টোন বসানো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে ব্ল্যাক কালারের মধ্যেও স্টোন, আর প্রিন্ট হচ্ছে একদম মানে রোজ প্রিন্টের মতো এরকম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে এই যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, হোলসেলের জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, ইনশাল্লাহ আপুরা প্রাইসটা বলে দেবে। আর যারা খুচরা নেবেন তারা হচ্ছে দোকানে চলে আসতে পারেন, কিংবা হচ্ছে নাম্বারে হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।